আসসালামু আলাইকুম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষার সার্কুলার নিয়ে আজকে আলোচনা করব। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে দুইটা ইউনিটের অধীনে পরীক্ষা সংগঠিত হবে। একটি হচ্ছে এ ইউনিট, অপরটি হচ্ছে বি ইউনিট। তবে এই এ ইউনিটে আবার দুইটা সেকশন রয়েছে, একটি হচ্ছে ইউনিট এ সেকশন ওয়ান, অপরটি হচ্ছে ইউনিট এ সেকশন টু। আমরা যদি ইউনিট এ সেকশন ওয়ানের দিকে দেখি তাহলে এক নম্বর এ ইউনিটের এক নম্বর সেকশনে নয়শো ষাটটার মতো সিট রয়েছে, আর এই সেকশনে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। এই এ ইউনিটের এক নম্বর সেকশনে আবেদন করতে হলে শিক্ষার্থীদের ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে সেটা হচ্ছে এইচএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার প্রাপ্ত ফলাফলের জিপিএ এর যোগফল ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ হওয়া লাগবে। যে সকল শিক্ষার্থীর এইচএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষার প্রাপ্ত জিপিএ এর যোগফল ছয় দশমিক পাঁচ এর সমান অথবা ছয় দশমিক পাঁচের বেশি, শুধুমাত্র সে সকল শিক্ষার্থীরাই এই ইউনিটের এক নম্বর সেকশনের জন্য আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে আবার দ্বিতীয় একটা শর্ত রয়েছে। দ্বিতীয় শর্ত কি? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সে সকল শিক্ষার্থীরাই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে যে সকল শিক্ষার্থীর এইচএসসি এবং এইচএসসি উভয়টাতেই ন্যূনতম তিন দশমিক শূন্য অথবা তিন দশমিক শূন্যের বেশি জিপিএ রয়েছে। সাপোজ একজন শিক্ষার্থীর এইচএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষার প্রাপ্ত জিপিএ যোগফল ছয় দশমিক পাঁচের বেশি, কিন্তু সে এইচএসসি অথবা এইচএসসি এই দুইটা পরীক্ষার যে কোনো একটিতে তিন দশমিক শূন্য এর চেয়ে কম জিপিএ পেয়েছে, তাহলে ওই শিক্ষার্থী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তাহলে যদি দুইটা শর্ত মান্য হয় কেবল তখনই সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রথম শর্ত হচ্ছে তাকে এইচএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষাতেই আলাদা আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো এর সমান অথবা তার সাথে বেশি জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে এই এ এক নম্বর এ ইউনিটের এক নম্বর সেকশনে পরীক্ষা দিতে হলে তাকে এইচএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষার প্রাপ্ত জিপিএ এর যোগফল ন্যূনতম ছয় দশমিক পাঁচ অথবা ছয় দশমিক পাঁচের বেশি হইতে হবে। এরপর আসছে পাসিং ইয়ার। তো যে সকল শিক্ষার্থী দু হাজার একুশ সালে অথবা দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং দু হাজার তেইশ সালে অথবা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, শুধুমাত্র সেই সকল শিক্ষার্থীরাই এই এ ইউনিটের এক নম্বর সেকশনের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য আবেদনের সুযোগ থাকছে। ডিপ্লোমা ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য যে সকল শিক্ষার্থী দু হাজার উনিশ সালে অথবা দু হাজার বিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে।
এক্সাম ডেট বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তাহলে দু হাজার পঁচিশ সালের বাইশ ফেব্রুয়ারিকে সম্ভাব্য এক্সাম ডেট দেওয়া হয়েছে। আর সময় থাকছে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা সংগঠিত হবে। অ্যাপ্লাই ডেট পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বারো জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আবেদন করা শুরু হবে আর দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ইউনিটের এক নম্বর সেকশনে পরীক্ষা দিতে গেলে যে সকল সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে সেই সাবজেক্টগুলো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি। সেক্ষেত্রে আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি তাহলে ফিজিক্সে থাকবে বিশ মার্ক, কেমিস্ট্রিতে বিশ মার্ক, ম্যাথে বিশ মার্ক আর ইংরেজিতে দশ মার্ক। টোটাল সত্তর মার্কের রিটেন এক্সাম হবে। আর এই সত্তর মার্কের রিটেন এক্সামের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে। এই সত্তর মার্কের সাথে তিরিশ মার্ক জিপিএ যুক্ত হবে। এরপর যদি আমরা ইউনিট এ সেকশন টু দেখি তাহলে সেকশন টু দেখা যাচ্ছে আমার তিরিশটার মতো সিট রয়েছে। এখন এই তিরিশটা সিটের জন্য কোন স্টুডেন্টগুলো বা কোন শিক্ষার্থীগুলো পরীক্ষা দিতে পারবে? যে সকল বিজ্ঞানের শিক্ষার্থী, আমি আবার বলছি, যে সকল বিজ্ঞানের শিক্ষার্থীর আর্কিটেকচার সাবজেক্টটা ছিল ওই সকল শিক্ষার্থী শুধুমাত্র এই তিরিশটা সিটের জন্য পরীক্ষা দিতে পারবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সেম, যে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে জিপিএ এর যোগফল ছয় দশমিক পাঁচ এর সমান বা বেশি হওয়া লাগবে এবং আলাদা আলাদাভাবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য এর কম বা বেশি, সরি তিন দশমিক শূন্যের সমান বা বেশি নিয়ে উত্তীর্ণ হইতে হবে। পাসিং ইয়ার সেম থাকবে জেনারেল এবং ডিপ্লোমা বোথ কন্ডিশনে। এক্সাম ডেট সম্ভাব্য ডেট সেম দু হাজার পঁচিশ সালের বাইশ ফেব্রুয়ারি সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, আড়াই ঘন্টা। এবং অ্যাপ্লিকেশন ডেট সেম থাকবে দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি থেকে শুরু হবে এবং দু হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারিতে অ্যাপ্লিকেশন বা আবেদন করার শেষ সময় থাকবে। এই এ ইউনিটের দুই নম্বর সেকশনে পরীক্ষা দিতে গেলে পাঁচটা বিষয়ে পরীক্ষা দিতে হবে, সেগুলো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংরেজি আর ড্রয়িং। আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশন দেখি, ফিজিক্সে থাকবে বিশ মার্ক, কেমিস্ট্রিতে বিশ মার্ক, ম্যাথে বিশ মার্ক, ইংরেজিতে দশ মার্ক আর ড্রয়িংয়ে থাকবে তিরিশ মার্ক, টোটাল একশো মার্ক। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং এর সাথে জিপিএর মার্ক যুক্ত হবে। এবার সর্বশেষে ইউনিট বি, এই ইউনিট বিতে ছয়শো পঞ্চাশটার মতো সিট থাকবে এবং এক্ষেত্রে বিজ্ঞান, ব্যবসায়, মানবিক উভয় বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে।
শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষার প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম সাত অথবা সাতের বেশি। তাহলে যে সকল শিক্ষার্থী এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষার দুইটা পরীক্ষার প্রাপ্ত জিপিএর যোগফল সাত হবে অথবা তার সাথে বেশি হবে, তারা এই বি ইউনিটের জন্য আবেদন করতে পারবে। এবং ওই দ্বিতীয় শর্তটাও থাকবে যে অবশ্যই এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষাতেই ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য এর সমান অথবা এর সাথে বেশি জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। পাসিং ইয়ার জেনারেল ডিপ্লোমার ক্ষেত্রে সেম থাকবে। এক্সাম ডেট সম্ভাব্য ডেট দু হাজার পঁচিশ সালের বারো ফেব্রুয়ারি, সময় দুপুর দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন ডেট বা অ্যাপ্লাই ডেট, অ্যাপ্লাই ডেটও আমাদের সেম থাকবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি শুরু হবে, দু হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারি শেষ হবে। যেহেতু আমাদের এখানে তিনটা বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, তো সেক্ষেত্রে সায়েন্স বিভাগের শিক্ষার্থীদের ছয়টা বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে: বাংলা, ইংরেজি, ম্যাথ অথবা biology, physics, chemistry, Bangladesh studies, Bangladesh and global studies. সেক্ষেত্রে বাংলায় থাকবে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, ম্যাথ অথবা বায়োলজিতে দশ মার্ক। এ বিষয়টা একটু বুঝাই বলি, ম্যাথে দশটা প্রশ্ন থাকবে, বায়োলজিতে দশটা প্রশ্ন থাকবে। কেউ যদি ইচ্ছা করে ম্যাথের দশটা দাগাইতে পারে, কেউ যদি ইচ্ছা করে বায়োলজিতে দশটা দাগাইতে পারে, অ্যাজ your wish. এরপর ফিজিক্সে থাকবে দশ মার্ক, কেমিস্ট্রিতে দশ মার্ক, আর বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজে দশ মার্ক। টোটাল সত্তর মার্ক, সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, আর এর সাথে আবার জিপিএর মার্ক যুক্ত হবে। হিউম্যানিটিস বা মানবিকের ক্ষেত্রে বাংলায় থাকছে দশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, সোশ্যাল সায়েন্স বা সামাজিক বিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা এবং ইসলামের ইতিহাস, এই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে থাকবে তিরিশ মার্ক। এসএসসির ম্যাথের উপর ভিত্তি করে থাকবে দশ মার্ক। টোটাল সত্তর মার্ক এর রিটেন হবে। সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট এবং এর সাথে আবার জিপিএর মার্ক যুক্ত হবে। সর্বশেষে বিজনেস বা ব্যবসায়ী, ব্যবসায়ের ক্ষেত্রে বাংলায় থাকবে দশ মার্ক, ইংরেজিতে থাকবে বিশ মার্ক, অ্যাকাউন্টিং অর্থাৎ হিসাব বিজ্ঞান, ব্যবসায় এবং বাংলাদেশ অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর উপর ভিত্তি করে তিরিশ মার্ক থাকবে, আর এসএসসি ম্যাথের উপর ভিত্তি করে দশ মার্ক থাকবে। টোটাল সত্তর মার্ক, সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, আর এর সাথেও জিপিএর মার্ক যুক্ত হবে। তো আশা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সম্ভাব্য ডেট, অ্যাপ্লিকেশন ডেট এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেগুলো জানতে পারছেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।